এখন বর্তমানে
8টা বাজে, 6টা
দুইজন, হ্যাঁ? অ্যাক্সিডেন্ট দুইজন, এর বাদে ডেলিভারি আরো দুইজন, কোনো যা ডাক্তার নাই।
আরো দুই তিন জিগাইলে আইয়া ঘুরিয়া গেছেন।
জিগাইলে তারা কইন মানে ইমার্জেন্সি। ইমার্জেন্সি।
মাথা ফাটা রুগী অন্তিম ঘুরে লিয়া গেছেন এখন ইমার্জেন্সি রুগী। আমরা ইমার্জেন্সি রুগী লিয়া আইছি,
কিছু কইলে তারারে ফোন মারিয়া কইলে
ফোনর নম্বর 9টা দিয়া রাখিয়া দিয়া গেছেন গিয়া।
ইনো নার্স অন্য কেউ ডিউটিত নাই?
ও তারা আছে না।
ডিউটিত খালি একটা স্টাফ আছে আর নার্স কেউ জানি না।
স্টাফ আছে।
মাতিলে আর উল্টা গরম দেখাইন তারা, মানে এটা কইন বলে তারা জানেন না কিছু। তোমরা জানো না তো ইনো তোমরা থাকো কিতার লাগিয়া?
cachar জেলার ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চরম অব্যবস্থা এবং জরুরি পরিষেবার অভাবে সাধারণ মানুষ তীব্র ভোগান্তির শিকার হচ্ছেন। 24 ঘন্টা ডাক্তার থাকার কথা থাকলেও শনিবার রাতেই দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের নিয়ে এসেও ডাক্তার না পেয়ে ফিরে যেতে বাধ্য হন স্বজনরা। নিরুপায় হয়ে প্রায় 35 কিলোমিটার দূরে silchar মেডিকেল কলেজ হাসপাতালে ছুটতে হয় তাদের। জানা গেছে, শনিবার রাতে 306 নম্বর silchar আইজল জাতীয় সড়কের দুটি দুর্ঘটনায় অন্তত দুজন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে সেখানে কোনো ডাক্তার পাওয়া যায়নি। কেবল দুইজন নার্স ও একজন নৈশ প্রহরী কর্তব্যরত ছিলেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পরও ডাক্তার না আসায় আহতদের স্বাস্থ্যের অবনতি হওয়ায় বাধ্য হয়ে তাদের silchar মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়।
বাগাবাজারও একটা অ্যাক্সিডেন্ট ঘটছে সন্ধ্যা পরে। আমার কাছে ফোন আইছে। ফোন আওয়ার সঙ্গে সঙ্গে জানতে পারলাম যে আমার লোকেলর বাগাবাজার বনগ্রামর মোখতার আলী অ্যাক্সিডেন্টর শিকার হয়েছেন। আমি ও এরিয়ারও এইবার নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে আমিও দৌড়িয়ে আইছি। তখন তারার সঙ্গে যোগাযোগ করলে তারা কইল যে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে কি ধলাই হাসপাতাল আওয়ার, একজন সিরিয়াস পেশেন্ট যাইন বাইকর ধাক্কায় সড়ক লুটিয়া পড়ছেন, পাও হয়তো ভাঙ্গি গেছে। তো এখন পর্যন্ত বিপি মাপার মেশিন পর্যন্ত নাই বা এখানে কোনো হসপিটালও ডাক্তার নাই, ধলাই block primary health সেন্টারও কোনো ডাক্তার নাই, নার্স নাই, কোনো fourth grade staff পর্যন্ত নাই, এমনিতে বেডের মধ্যে ফেলাইয়া রাখা। এখানেও ডাক্তারর যে ফোন নম্বর চার্টর মধ্যে লাগাইল আছে, এই পেশেন্টর অ্যাটেন্ডেন্সে এখানে ফোন করলে দেখা যায় নয়টা নাম্বার এখানে লেখা, আর এরপরেও নাম্বার জোগাড় করিয়া তাই ফোন করলে দেখা যায় এখন আওয়া যাইতো না, ইত্যাদি ইত্যাদি। তো আমি শুনিয়া এখানে আইছি, আইয়া দেখিয়া তো বড় করুণ দৃশ্য, যেহেতু সিরিয়াস কেস সেই হিসাবে বিকল্প আর কোনো ব্যবস্থা নাই। আর তারারে silchar মেডিকেল কলেজ হাসপাতাল এই মুহূর্তে লইয়া যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এমন ঘটনা নতুন নয়। প্রায়শই ডাক্তার অনুপস্থিত থাকেন বলে অভিযোগ। এমনকি ওপিডি চলাকালীন সময়েও ডাক্তার না থাকার অভিযোগ ওঠে। অভিযোগ, সঠিক সময়ে চিকিৎসা না পেয়ে অনেকের মৃত্যু হয়েছে। হাসপাতালের জরুরি ফোন নম্বর সম্বলিত বোর্ডের ত্রুটি দেখা গেছে। ব্লাড প্রেশার মাপার যন্ত্রটি বিকল বলেই জানা গেছে।
আর ওই নার্সগুলারে জিজ্ঞাসা করলাম, তে ও যে বোর্ডও কি কয়, তারা টিম ম্যানেজমেন্ট করে না, তারা নম্বর দেওয়া দিছে, নম্বরটাও দেখি নয়টা নম্বর দেওয়া এখানে।
একটা কম।
একটা কম, ঘন্টাও লাগে না। আর কি যে করতাম কিচ্ছু জানি না এখন।
বিপি মেশিন কিচ্ছু নাই, কও চাইন এখন আমি কেমনে পেশেন্ট
মানে, কিতা কইছো, প্রেশার মাপিবার?
বিপি মেশিনও নাই।
আমি তো এমনি তো আশা হিসাবে ঠিক আছে, আমি তো পেশেন্ট লইয়া আইছি। আমি জ্বরের পেশেন্ট লইয়া আইছি আর একটা অ্যাক্সিডেন্টের পেশেন্ট লইয়া আইছি।
আচ্ছা, মানে
বেটি মানুষ আছেন, আর অ্যাক্সিডেন্টের লগে একজন বেটি মানুষ আছেন, আর আমার পেশেন্টের লগে একজন বেটি মানুষ আছেন।
না, না, আমি কইছি ডেলিভারি।
আইছি না, আমার ঘরের বউ লইয়া আমি আইছি। বিপি মেশিন উশিন কিচ্ছু নাই।
বৃহত্তর অঞ্চলের প্রায় লক্ষাধিক মানুষ স্বাস্থ্যকেন্দ্রের উপর নির্ভরশীল হলেও চিকিৎসক ও চিকিৎসা সরঞ্জামের অভাব প্রকট। স্থানীয় মানুষজন এই অব্যবস্থার জন্য নির্বাচিত জনপ্রতিনিধির সরকারের উদাসীনতাকে দায়ী করেছেন। এই ঘটনায় ধলাই অঞ্চলের মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা দ্রুত এই অব্যবস্থা দূর করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সার্বক্ষণিক ডাক্তার ও উন্নত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
পেশেন্টই শুধুমাত্র নাই, আমরা এখানে এই মুহূর্তে এখানে আমি উপস্থিত হইয়া দেখলাম দুইজন ডেলিভারি পেশেন্ট আছইন এখানো, যারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করাত আছইন, কোনো চিকিৎসক নাই। একজন জ্বরে ভুক্ত এবং ভমিটিংর একজন পেশেন্ট বাইরে ফেলাইয়া রাখা, কোনো চিকিৎসক না থাকার কারণে। Block primary health centre কইতে বৃহৎ একটা অঞ্চলের একটা বিশাল হসপিটালও যারা বিগত দিনে বারবার এই দাবি উত্থাপন অর যে এই হসপিটালো কোনো ডাক্তার নাই, স্টাফ পাওয়া যায় না, নার্স পাওয়া যায় না, সময় মতো অন্যান্য এক্স-রে, সোনোগ্রাফি, অন্যান্য কোনো সুযোগ সুবিধা নাই কইলেও চলে। তো এই হসপিটালও আমি আরো জানতে পারছি যে চাইরজন ডাক্তার অ্যাটাচমেন্টে অন্য জায়গাত তারা চাকরি করের, আর ধলাইর পোস্টও আছে, আর বেতন গনের। কিন্তু সরকারের কাছে বা জনপ্রতিনিধি অকলর কাছে আমি নিজেও একজন জনপ্রতিনিধি হিসাবে বারবার দাবি জানানি হইছে যে এই হেলথ সেন্টারও অন্তত পক্ষে ডেইলি চাইরজন ডাক্তার থাকার কথা, একজন ডাক্তার অন্তত 24 ঘন্টা থাকবার যদি ব্যবস্থা দেওয়া যাইতো, তাহলে এই এরিয়ার পেশেন্ট অকলর উপকৃত হইলা অনে। যদিও বিল্ডিং আছে, কিন্তু ডাক্তারের ব্যবস্থা নাই। শীঘ্রই এই হসপিটালও ডাক্তারের ব্যবস্থা এবং নার্সর ব্যবস্থা, স্টাফর ব্যবস্থা বা অন্যান্য পরিকাঠামোর উন্নয়ন জরুরি বলিয়া মানে দাবি জানাইয়া।
রোগী লইয়া আইছি।
অ্যাক্সিডেন্টের রোগী লইয়া আইছি। কত সময় হয়েছে আওয়ার?
আওয়ার 2 ঘন্টা, 2.5 ঘন্টা হয়ে গেছে। 2.5 ঘন্টা হয়েছে, তবে তারা ফোন মারলে সবে কইন বিলে, "কিচ্ছু পারলে তোমরা করিলাইও", এইরকম জবাব দেয়।
কারে ফোন করছে?
আমি ইনচার্জে ফোন করলাম, ইনচার্জে কইছেন, "তুমি কিচ্ছু পারলে করিলাইও, তুমি দেখিলাও, আমরা পারতাম না।" কি রকম ভাষা এটা বুঝছি না।